আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সম্মানিত শ্রোতীমণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন। কে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাল উনিশশো আট, পরাধীন ভারতবর্ষ বঙ্গভঙ্গ রুখে দেওয়ার পর খ্যাপা ষাঁড়ের মতো আচরণ করছে ব্রিটিশরা। বিখ্যাত ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের হাতে চলছে বাঙালির উপর মাত্রা ছাড়া অত্যাচার। এ চিরতরে পড়ানোর দায়িত্ব নিলেন বিপ্লবী প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। এক মুহূর্তের ভুলে বেঁচে যায় কিংসফোর্ড। প্রফুল্ল আত্মবলিদান দেন, ক্ষুদিরাম ধরা পড়ে ফাঁসির মঞ্চে হাসি মুখে শহীদ হন। সেই ক্ষুদিরাম আজ সেই প্রফুল্ল চাকি বসুর এই মাতৃভাষা বাংলায় কথা বললে বিজেপি বাঙালিকে রোহিঙ্গা বলছে। সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম পাল্টে করছে ক্ষুদিরাম সিং। বাংলা বললে জেলে পুরছে, ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে। বাংলা বললে জেলে পুরছে, ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে। মানুষের মৌলিক স্বাধীনতা কেড়ে নিচ্ছে তারা, বুলডোজারে তুলে বাংলাদেশে ফেলে দিচ্ছে কিংসফোর্ডের উত্তরসূরিরা, মোদি শাহের এই সরকার। আপনি বলুন, আপনি এই অত্যাচারিত প্রতিটা মানুষের বাঙালির পক্ষে না বিজেপির পক্ষে? সিদ্ধান্ত আপনার। জয় বাংলা, জয় হিন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।